আজকে কিন্তু কাটাকুটি করতে গিয়ে চোখে পানি চলে আসছিল। তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো রুই মাছ ভুনা টমেটো দিয়ে, পাশাপাশি আমার কিছু কাটাকুটি থাকবে আর থাকবে আমার গল্প। তো চলুন আমি রুই মাছটা কীভাবে ভুনা করলাম সেটা দেখাই আগে। তো এখানে আমি প্রথমে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছিলাম, দেন হচ্ছে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ মরিচ, লবণ দিয়ে এখানে সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর মশলাটা একটু কষানো হয়ে গেলে তেল ফুটে উঠলে আমি এখানে অ্যাড করব কিছু টমেটো। আর মাছ ভুনায় টমেটো আমার খুবই পছন্দ, এটা না দিলে আমার কাছে যেন কেমন লাগে। তো আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো। আসলে রান্নাবান্না কিন্তু করতে আমার ভীষণ ভালো লাগে, রান্নাটা আমার খুবই পছন্দের, এটা আমার মনে হয় সব মেয়ে মানুষেরই পছন্দের। এখন আমি টমেটোগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিব, নরম হয়ে মশলার সাথে মিশে না যাওয়া পর্যন্ত। এভাবে আবার এই পানিটা টেনে যখন একটু তেল ফুটে উঠবে তখন আমি এটার মধ্যে আমার যে ভাজা মাছগুলি আছে আমি সেগুলি এটার সাথে অ্যাড করে দেব। তো এই যে আমার ভাজা মাছগুলি, এখানে চার টুকরা মাছ কেন, আমরা আসলে পরিবারে মানুষ কম তো যার জন্য চার টুকরা দিয়েছি। তো আমি এখন মাছগুলি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে পাঁচ ছয় টুকরা ছিল আমার ভাজা কিছু মাছ, আমি বিড়ালকেও দুই টুকরা দিয়ে দিয়েছি যার জন্য কমে গেছে। আচ্ছা সমস্যা নেই। তো এখন আমি এখানে টমেটোর সাথে মাছগুলি খুব ভালো করে কষিয়ে সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এভাবে মাছগুলি একটু ভুনা করে খেয়ে দেখবেন খুবই মজা হয়। সাথে যদি একটু ধনে পাতা দেওয়া হয় তাহলে তো অনেক মজা হয়। আমি অবশ্য আজকে এটার মধ্যে কোনো ধনে পাতা দিব না, আমি জাস্ট একটু তেল ফোটা করে ভুনা করে নিব, যে টমেটো দিয়ে জাস্ট রুই মাছ ভুনা হিসেবে। তো এখন আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঝোলটা একটু টানার জন্য। তো এই তো দেখুন কি সুন্দর আস্তে আস্তে হয়ে যাচ্ছে আমার রুই মাছ ভুনা। আমি এখন ঢেকে দিচ্ছি এটাকে। তো এই তো দেখুন কি সুন্দর রুই মাছ ভুনা হয়ে গেল আমার। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আমি এখন একটু গার্নিশ করে নেব, জাস্ট একটু গাজর, একটু টমেটো, একটু কাঁচামরিচ দিয়ে একটু সুন্দর করে গার্নিশ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে যে এত মজা হয়েছিল বলার বাইরে। আপনারাও ট্রাই করে দেখবেন। আর আমার মেয়ে আসলে ছোট মেয়ে তেমন একটা মাছ খেতে চায় না, তারপর ওরও খুবই পছন্দ ছিল। তো আজকে দুপুরে আমি একটু কাটাকুটি করেছি, চিচিঙ্গা কাটছিলাম। কার এলাকায় কি বলে জানি না, আমার এলাকায় কিন্তু এটাকে, আমাদের বাগেরহাটের এলাকাটাকে রেহা বলে।
আর ঢাকায় এটাকে বলে চিচিঙ্গা। তো আমি এখন ঢাকায় থাকতে থাকতে এটাকে চিচিঙ্গা বলা শিখে গিয়েছি। আমাদের এলাকার ওইটা ভুলেই গিয়েছি। অবশ্য যখন বাড়িতে যাই, মায়ের কাছে যাই, তখন আমি আমার আঞ্চলিক ভাষায় নামগুলো মায়ের সাথে বলি, শুধুমাত্র মায়ের সাথে আমার আঞ্চলিক ভাষায় আমি কথা বলি। আজকে অবশ্য চিচিঙ্গাগুলি কাটতে গিয়ে আমার খুবই মেজাজ খারাপ হচ্ছিল। সেটা হচ্ছে চিচিঙ্গারের সিল্কাগুলি উঠতে চাচ্ছিল না, অনেক কষ্ট হচ্ছিল, প্রেশার দিতে হচ্ছিল, খুবই বিরক্ত লাগছিল, তারপরও করেছি। আর চিচিঙ্গা আমার খুবই পছন্দ না, একদমই পছন্দ না। আমি এটা রান্নাও পছন্দ করি না, ভাজিও পছন্দ করি না। ওর বাবা খুবই পছন্দ করে, সে বাজারে গেলে এই গরমের মধ্যে এই চিচিঙ্গাটা বারবার নিয়ে আসবে, তার জন্যই আমার এটা করতে হয়। আর এই চিচিঙ্গা ভাজি কিন্তু দুই তিন পদের করা যায়। একটা হচ্ছে আমার খুবই পছন্দ, সেটা হচ্ছে একটু বেশি করে পেঁয়াজ দেয়া, চিংড়ি মাছ দিয়ে যদি একটু ভাজি করা হয় তাহলে সেটা আমার পছন্দ। আর একটা হচ্ছে একটু পেঁয়াজ মরিচ বেশি দিয়ে যদি ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করা হয় সেটা খুবই মজা হয়। তো এখানে দেখুন আমি চিচিঙ্গাগুলি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এটার মধ্যে আমার একটু আলু দিলে ভালো লাগে, বাট ওর আব্বু এটা পছন্দ করে না। তো আর এখানে আমি কুচি করে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ ও টমেটো। তো আমি দুইটা চিচিঙ্গা রেখে দিয়েছি, আসলে বেশি হয়ে গিয়েছিল, যেহেতু আমি খাই না, ওর বাবার জন্য আমাকে করতে হয়েছে। এখন আমি কেটে নেবো একটা ব্রয়লার মুরগি। এটা আমার ছোট মেয়ের চিকেন পাকোড়ার জন্য কেনা হয়েছে। ও রোজার মধ্যে, ও আমার ছোট মেয়ে রোজা সবগুলি রাখে, মাঝে মধ্যে একটা দুইটা করে গ্যাপ দেয়, যখন বেশি কষ্ট হয় তখন আমি একটা গ্যাপ দিতে বলি। তো ও যখন রোজা রাখে তখন ওর আবদারগুলি আমার রাখতে হয় ওকে খুশি করার জন্য। তো ওর জন্য আমার একটা চিকেন পাকোড়া করতে হয়েছিল, যেটার জন্য আমি এখন মুরগিটা কেটে নিব। তো এটা হচ্ছে ব্রয়লার মুরগি। আরেকটা কথা কি জানেন, আসলে বাসার কাজ করতে গেলে মনটা খুবই ফুরফুরা থাকে, যদিও একটু কষ্ট হয়, তারপরও দেখবেন আপনার মনটা কিন্তু খুবই ভালো থাকে। কারণ আপনার ঘরটা যদি গুছানো থাকে, আপনার কাজগুলি গোছানো থাকে, তাহলে আপনার মনে এক ধরনের প্রশান্তি কাজ করে। তো মাঝে মধ্যে শরীরটা একটু খারাপ লাগে, শুয়ে থাকি, ইচ্ছে করে না করতে, মনটা ভালো লাগে না। তখন দেখা যায় আমি শুয়ে থাকলে, বসে থাকলে কেউ তার এসে করে দিয়ে যাবে না। অবশ্য আমার বাসায় তো আগে কাজের মানুষ থাকতো, আমি তো বললাম আপাতত আমার বাসায় কাজের মানুষ নাই, যার জন্য সব কাজই আমাকে করতে হচ্ছে। তো এখন আমি এখানে চিকেন পাকোড়া ও চিকেন ফ্রাই করার জন্য আমি আলাদাভাবে মাংসগুলি কেটে নিচ্ছি সুন্দর করে। চিকেনের যে বুকের মাংসটা ওইটা আমি আলাদা করে কেটে নিচ্ছি, ওইটা হাড্ডি ছাড়া করে আমার চিকেন পাকোড়া করতে হবে মেয়ের জন্য। তো এভাবে আমি আস্তে আস্তে মুরগিগুলি সব কেটে নিলাম। আজকে আসলে আমি অনেক কাজ করেছি বাসায়, দুপুরে আমাকে অনেক কাজ করতে হয়েছে আজকে, একসাথে সব কিছু কেটে কুটে আমাকে মেরিনেট করতে হয়েছে। আর যেহেতু ছোট মেয়ে রোজা থাকে, ও রোজা থাকলে আমার মাথায় একেবারে বেশি টেনশন থাকে, ওকে আমি ইফতারে কি খেতে দিব, ও সারাদিন কষ্ট করছে, কিছুক্ষণ পর পর এসে বলে আম্মু পিপাসা লাগছে, তারপরও বলি তোমার রাখার দরকার নেই, ভেঙে ফেলো, হবে না। খুবই কান্নাকাটি করে রাত্রে যদি সেহরি তো তাকে যদি আমি ডেকে না উঠাই, সকালে সারা দিন আমার পিছনে লেগে থাকবে, কান্নাকাটি করবে, তাকে আমার ডাকতেই হবে। আবার ইদানিং কি করে, ও রাত্রে ঘুমাবে না, যদিও ঘুমিয়ে যায়, ওকে যদি না ডাকি এই কারণে ও ঘুমাবে না, সারা রাত জেগে থাকবে। ও সেহরিতে খেয়ে তারপর ঘুমাবে, আর সকালে অনেক দেরি করে উঠবে। তো যাই হোক, গল্প করতে করতে আমি এখন যে বুকের মাংসটা আলাদা করে নিয়েছি, এটা আমি এখন সুন্দর করে চিকন চিকন করে সাইজ করে নিব। ও আরেকটা কথা, যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও দেখে একটা কমেন্ট করবেন। আর যারা এখন আমাকে ফলো দেননি অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফলো সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমিও তাদের আইডিতে ঢুকে সাপোর্ট করে আসবো। ধন্যবাদ।